শুধুমাত্র এক কাপ আটা আর একটি মাত্র আলু দিয়ে দারুণ মুচমুচে বিকালের ঝটপট একটি নাস্তা আলুর সমোসা তৈরি করে দেখাবো। খুব সহজেই আপনারা তৈরি করে নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। তো চলুন কিভাবে এই নাস্তাটি তৈরি করেছি সেই রেসিপিটি দেখে নিই। এই নাস্তা তৈরি করার জন্য প্রথমে আমি এক কাপ আটা নিয়ে নিয়েছি, চাইলে ময়দাও নিতে পারবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো তেল। এখন খুব ভালো করে হাতের সাহায্যে একটু মিশিয়ে নেব। তারপরে অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। যেমনটা আমরা রুটি খাই ঠিক তেমন একটা ডো তৈরি করে নিতে হবে। আপনারা যদি চান এখানে কিন্তু কিছু কালো জিরা মিশিয়ে নিতে পারেন, তাহলেও খেতে আরও বেশ ভালো লাগবে। তো এখন অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। ডোটা যেমন আমরা রুটি খাই ঠিক তেমন একটা ডো তৈরি করে নিতে হবে। তো এই যে আমার ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন এই ডোটাকে আমি দশ মিনিট এভাবে ঢেকে রেখে দিচ্ছি। এখন আমি বাকি কাজটা রেডি করে নিচ্ছি। এখানে একটা বড় সাইজের আলু আমি সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তারপরে হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম, আর হাফ চা চামচ গরম মশলা গুঁড়া, আর হাফ চা চামচ চাট মশলা। তারপরে এখানে আমি ওয়ান ফোর্থ কাপ ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পেঁয়াজ কুচি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা কিন্তু অবশ্যই দিতে হবে। তো এখন দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এখানে আমি হাফ চা চামচের মতো একটু চিলি ফ্লেক্স দিয়ে দেবো। তো এটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে চিলি ফ্লেক্সটা দিয়ে দেবো। তো আপনারা ঝাল কেমন খেতে চান সেই অনুযায়ী এখানে চিলি ফ্লেক্স বা মরিচের গুঁড়োটা ব্যবহার করবেন। তো এই যে আমি হাফ চা চামচ দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এটা কিন্তু মেশানো হয়ে গিয়েছে। এখন এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে ডোটা কিন্তু সেট হয়ে গিয়েছে। এখন এই ডোটাকে আবারও একটু মথে নিয়ে দুইটা ভাগে ভাগ করে নেব। আমাদের সবার ঘরেই কিন্তু কম বেশি আটা আলু থাকে, তো আপনারা নাস্তা বানাবেন কি ভেবে পাচ্ছেন না, তো খুব সহজেই কিন্তু এই আটার আলু দিয়ে আপনারা নাস্তাগুলো বানিয়ে নিতে পারবেন, বাসার সবাই পছন্দ করবে। আর এক কাপ আটা আর একটা আলু দিয়ে কিন্তু অনেকগুলো নাস্তা তৈরি হয়ে যায়। তো এই যে দুইটা লেচি কেটে নিয়েছিলাম, সেখান থেকে একটা লেচি নিয়ে আমি এভাবে বড় একটা রুটি বেলে নেব। তো দেখতে পাচ্ছেন এরকম বড় সাইজের একটা রুটি বেলে নিয়েছি। রুটিটা যে একেবারে গোল হতে হবে সেটা কোনো কথা না, এভাবে বানিয়ে নিলেই চলবে। তো একেবারে পাতলাও না আবার একেবারে পুরু না, এভাবে বেলে নিতে হবে। এখন সেই আলুর পুরটা এর উপরে খুব ভালো করে চারিপাশে ছড়িয়ে দিতে হবে। তো আমি এই যে হাতের সাহায্যে চারিপাশে লাগিয়ে নিয়েছি, আর কিছু অংশটা ফাঁকা আছে। তারপরে আরও একটা রুটি আমি এরকম বড় করে বেলে নিয়েছিলাম, তার উপর দিয়ে এই যে রুটিটা দিয়ে এভাবে চেপে দিলাম একটু। তো হাত দিয়ে একটু চেপে দেবেন।
তারপর এই যে চারিপাশের অংশটাকে একটু কেটে নিতে হবে। আর নিচেই একটু চেষ্টা করবেন যে একটু আটা ছিটিয়ে দিতে, তা না হলে আবার নিচে লেগে যেতে পারে, তখন উঠিয়ে শেপ দিতে গেলে দেখা যাচ্ছে আপনার শেপটা ঠিক মতো আসবে না। তাই খুব ভালো করে একটু নিচে আটা লাগিয়ে নেবেন। তারপরে এই যে আমি এভাবে করে কেটে নিলাম ছোট ছোট করে। চাইলে কিন্তু আপনারা আর একটু বড় বড় শেপও দিয়ে নিতে পারবেন, তো আমি ছোট ছোট করে নেব, তাই ছোট ছোট করেই কেটে নিচ্ছি। তো এভাবে করে এটা কেটে নিচ্ছি। আর এটা কিন্তু একটু চেপে চেপে দিতে হবে, তা নাহলে দেখবেন যে এভাবে খুলে আসবে। তো এই যে দেখতে পাচ্ছেন সবগুলো আমি কেটে নিয়েছি। তারপর এভাবে অংশ নিয়ে এই যে দুই অংশটা দিয়ে তারপর শেষের দুই অংশ এভাবে টেনে দিলেই খুব সুন্দর একটা শেপ কিন্তু চলে আসবে, একটা ফুলের শেপের মতো চলে আসবে, দেখতে পাচ্ছেন। তো এভাবে উঠিয়ে ঠিক এই দুই কর্নার ধরে এভাবে চাপ দিয়ে দিতে হবে, আবার এই দুই কর্নার ধরে এভাবে চাপ দিয়ে দিতে হবে। এতে করে খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আর বানানো খুবই সহজ, খেতে অনেক মজার। তো আপনারা যারা কখনো এই রেসিপিটি তৈরি করে খাননি একবার হলেও খেয়ে দেখবেন। তো এভাবে আমি সবগুলো নাস্তায় রেডি করে নেব। তো সবগুলো নাস্তায় কিন্তু আমি রেডি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে। তো আগে থেকে চুলার পরে একটি ফ্রাই প্যানে তেল দিয়ে আমি গরম করে নিয়েছি, আর এগুলো মিডিয়াম আঁচেই ভেজে নিতে হবে। আর এই কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে কিন্তু আলুর পুরগুলো বের হয়ে আসবে না, খুব সুন্দরভাবে এটা ভাজা যাবে। তো যারা আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে যখনই আমি নতুন কোনো রেসিপি দেবো সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে সাবিনা আফরোজ কিচেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার ভিডিওটি দিয়ে লাইক ফলো দিয়ে থাকবেন। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যারা টিকটক থেকে দেখছেন অবশ্যই আপনারা আমার ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে ঘুরে আসবেন। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে সাবিনা ব্লগ বিডি, আর ইউটিউব চ্যানেল হচ্ছে সাবিনা আফরোজ কিচেন। তো দেখতেই পাচ্ছেন আমি এটাকে লাল করে ভেজে নিয়েছি, আর দেখতে কতটা সুন্দর হয়েছে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে এগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। তো আমি এভাবে সব নাস্তাগুলো উঠিয়ে নিচ্ছি। আর আজকের এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এভাবে এখনও এই নাস্তাটি তৈরি করে খাননি একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। গরম গরম অনেক ক্রিস্পি হয়, খেতে অনেক বেশি মজার হয়। একদম বিকালের নাস্তায় ঝটপট কিন্তু জমে যাবে এই নাস্তাটি। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।